হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমি আসি সুজন তোমাদের সাথে। সেটা হচ্ছে কি ঢাকা ইউনিভার্সিটির লাস্ট শর্ট 20 ডেজ, অর্থাৎ কি আমরা ঢাকা ইউনিভার্সিটির শেষের হচ্ছে কি 20 দিন আমরা কীভাবে প্রিপারেশন নেব সেই প্রিপারেশন কোর্সে আজকে আমরা কি করব, কনিক্স চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। যারা হচ্ছে বহুপদী এবং বহুপদী সমীকরণ লেকচার আলোচনা দেখো না তারা অবশ্যই দেখে নিও। ওই লেকচারটা আমরা 3 ঘন্টায় হচ্ছে ক্লাসে শেষ করে ফেলছি। আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে যত টাইপের MCQ বা সিকিউ আসবে সেই সবগুলো আমরা দেখে ফেলেছি। তো অবশ্যই তুমি কী করবা, প্রথম থেকে A to Z সম্পূর্ণ দেখবে এবং প্রত্যেকটা ক্লাসে আমরা কী করি পর্যাপ্ত পরিমাণ MCQ practice করে দিই। ওকে, তো আজকের ক্লাস হচ্ছে আমরা হচ্ছে ম্যাথ সেকেন্ড পার্টের চ্যাপ্টার নাম্বার 6 conics course হচ্ছে কি 20 দিনে আমরা শর্ট সিলেবাসটা শেষ করবো। যেহেতু ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হচ্ছে 15 ফেব্রুয়ারি, আমরা 15 ফেব্রুয়ারির আগে আমরা ঢাকা হচ্ছে কি ম্যাথ কোর্সে সম্পূর্ণ কভার করে ফেলবো। অ্যান্ড এই কোর্সটা হচ্ছে কোর্স ফি হচ্ছে 250 টাকা। অ্যান্ড আমরা আজকে কী করবো, এই কোর্সের কী করবো, কনিক্স চ্যাপ্টারটা শুরু করবো। অ্যান্ড কনিক্স চ্যাপ্টার আমরা আজকে বেসিক থেকে শুরু করবো। দেখো আমরা কনিক্সটা শুরু করতেছি। আমরা কনিক্স শুরু করার আগে আমাদের যেই জিনিসটা জানা লাগবে, কনিক্স কাকে বলে সেটা আমরা একটু বোঝা লাগবে। তাহলে একটু দেখো, আমরা এখানে একটা চলমান একটা বক্ররেখা আছে, এটা একটা চলমান বক্ররেখা। এই চলমান বক্ররেখা থেকে এটাকে একটা কেন্দ্র চিন্তা করতে পারি, এটা একটা উপকেন্দ্র। এই কেন্দ্র থেকে এইটা একটা চলমান একটা বিন্দু থাকবে, এই চলমান বিন্দু এবং এদের একটা দূরত্ব থাকবে। ধরো আমরা এখানে একটা চলমান বিন্দু ছিল কত, পি, এই পিটা কত, এক্স কমা ওয়াই। দেখো এই চলমান বিন্দু থেকে একটা রেখার কি উপর লম্ব রেখা থাকবে। এইটা ধরুন আমরা একটা বিন্দু থেকে এটার একটা কি লম্ব রেখা, এই জায়গায় একটা লম্ব রেখা আছে সেটা হচ্ছে এম। এখন আমাদের এই যে চলমান বিন্দু থেকে এই যে এস উপকেন্দ্র, এদের যে দূরত্বটা আছে এই দূরত্বটা কি হবে, অনুপাতটা কি থাকবে, ধ্রুবক থাকবে। যেমন আমরা কি পাবো, এস পি ডিভাইডেড বাই কত, পি এম। এইটা হচ্ছে একটা কি পাবো, ধ্রুব সংখ্যা পাবো। এই যে ধ্রুব সংখ্যা যে সঞ্চার পথ দিয়ে যাচ্ছে সেই সঞ্চার পথের সমীকরণটাকে আমরা কি বলবো, কনিক্স বলবো। বা এই যে সঞ্চার পথটা যাচ্ছে, এই যে সঞ্চার পথটা, এই সঞ্চার পথটাকে আমাদের কি বলা হয়, কনিক্স বলা হয়। এই কনিক্সের আমাদের কিছু জিনিস জানা লাগে, এই কনিক্সের কিছু জিনিস জানা লাগে। দেখো আমাদের এই যে কনিক্সটা আছে, এই কনিক্সের আমাদের এই যে পার্টটা আছে, এই যে অংশটুকু, এটাকে আমাদের বলা হয় কি উপকেন্দ্র। এটাকে আমাদের বলা হবে কি উপকেন্দ্র, উপকেন্দ্র। এবং এই উপকেন্দ্র থেকে আমরা যে উপকেন্দ্রটা আমরা যে অক্ষর উপর আছে সেটা হচ্ছে কি আমাদের কি যেই বিন্দুতে থাকবে সেই অক্ষরটা হচ্ছে কি আমাদের অক্ষরেখা, এটা হচ্ছে কি আমাদের অক্ষরেখা। এখন দেখো এটা অক্ষরেখা হলে এই অক্ষরেখা থেকে আমাদের এইটা লম্ব, অক্ষরেখার উপর যে একটা লম্ব রেখা আছে, এই যে রেখাটা, এটা আমাদের বলা হয় কি নিয়ামক রেখা, নিয়ামক রেখা।
এই জিনিসগুলো আমাদের হচ্ছে কি এইটার হচ্ছে বেসিক ধারণা। তো এইটুকু যদি তুমি মনে রাখতে পারো তাহলে তোমার কাছে একদম কি ইজি হয়ে যাবে, বুঝতে পারছো? এখন কথা হলো এই যে আমাদের এই যে এটা নিয়ামক রেখা বা আমরা এটাকে বলতে পারি কি দ্বিখাক্ষ রেখা, কিন্তু এটুকু তো পাইলাম। তো আমাদের একটু আগে দেখো তো আমরা কি পড়ছি যে কনিক্স কাকে বলে, এই যে SP divide by PM equal কত ধ্রুব সংখ্যা। এই যে ধ্রুব সংখ্যাটা যেটা হবে সেটাকে আমরা কি বলবো, উৎকেন্দ্রিকতা বলবো। তাই আমরা এই যে ধ্রুব সংখ্যাটাকে আমরা বলবো উৎকেন্দ্রিকতা। তাহলে আমরা এটা সমান আমরা লিখতে পারবো SP divided by হচ্ছে কত PM equal কত উৎকেন্দ্রিকতা কত ই, বুঝছো? এই ইটাকে আমাদের বলা হয় কি উৎকেন্দ্রিকতা। ওকে, দেখো এই উৎকেন্দ্রিকতার উপর ভিত্তি করে আমরা দেখব সেই যে পরাবৃত্ত বা যে কনিক্সটা আছে কনিক্সটার কীরকম হতে পারে, বুঝছো? এই কনিক্সটা কীরকম আকৃতির হতে পারে। চলো আমরা এই জিনিসটা একটু দেখবো এবং আমি প্রত্যেকটার জন্য আমি চিত্র আঁকাই দিব, সেটা তুমি একটু নোট করে ফেলবা, কারণ এই জিনিসগুলাই তোমার অ্যাডমিশন আসতে পারে বা একাডেমি যেটাই বলো। যদি কখনো এটা আমরা জানি SP divide by PM এর অনুপাতটা কত ই হয়, ই হলে আমরা কি পাবো সেটা উৎকেন্দ্রিকতা পাবো বা আমরা এটা কি পাবো একটা কনিক্স পাবো। এই কনিক্সটা কীরকম হতে পারে, কনিক্সটা কীরকম হতে পারে সেটা আমরা একটু দেখব, বুঝছো? এই কনিক্সটা কীরকম হবে দেখো। কনিক্স যদি কখনো আমাদের কি ই এর মানটা কত হয়ে যায় 1 হয়, ই এর মান 1 হলে তাহলে এই ই এর মান যখন 1 হবে তার মানে উৎকেন্দ্রিকতা 1, তখন আমরা সেটা কি হবে সেটা হচ্ছে পরাবৃত্ত। এখন কথা হলো পরাবৃত্তের আকৃতি কেমন, পরাবৃত্তটা এরকম হয়, পরাবৃত্তটা এরকম আকৃতির হয়, এটা হচ্ছে একটা পরাবৃত্ত, বা আমরা এরকম হতে পারে পরাবৃত্তটা এরকম, যে কোনো একটা হতে পারে। তো অবশ্যই মনে রাখবা পরাবৃত্ত কি এক পাশের অংশটুকুই খোলা থাকবে, এখানে উৎকেন্দ্রিকতা থাকবে, নিয়ামক রেখা থাকবে, সেটা আমরা দেখব। তো পরবর্তী আসো, যদি আমাদের ই এর মানটা কত 1 থেকে ছোট এবং কি হয় 0 থেকে বড়, 1 থেকে ছোট এবং 0 থেকে বড় হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের পরাবৃত্তটা কেমন হবে বা ওই কনিক্সটা কেমন হবে, সেই কনিক্সটা হবে উপবৃত্ত। উপবৃত্ত। এখন উপবৃত্তটা দেখতে কেমন, উপবৃত্তটা দেখতে এইরকম। ওকে, এটা হচ্ছে কি তার কি উপবৃত্ত। এখন উপবৃত্তের কি কি জিনিস হয় সেটা আমরা উপবৃত্ত চ্যাপ্টারে সম্পূর্ণটুকু দেখব। তারপর আসো, এখন আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে আমাদের এরকম যদি হয় তাহলে আমাদের কি বলবো যে 0, তাহলে আমরা উৎকেন্দ্রিকতার মান, উৎকেন্দ্রিকতা যদি কি হয় 1 থেকে বড় হয় তাহলে সেটা কি হয়ে যাবে অধিবৃত্ত, অধিবৃত্ত। আরেকটা জিনিস মনে রাখবা, যদি উৎকেন্দ্রিকতার মান 0 হয়ে যায় তাহলে সেটা কি হবে বৃত্ত। তাহলে উৎকেন্দ্র, বৃত্তের উৎকেন্দ্রিকতা কত? বৃত্তের উৎকেন্দ্রিকতা হচ্ছে কত? 0। তাহলে আমরা এই চারটা জিনিস আপাতত মনে রাখবো, কারণ এখান থেকে আমার কি হতে পারে, MCQ আসতে পারে। আমরা যেটা দেখব MCQগুলো অবশ্যই সমাধান করব, পাশাপাশি দেখব যে এই টাইপের প্রশ্নগুলো কোথায় কোথায় আসে। তো এইটুকু গেল। আমরা এছাড়াও আরেকটা পদ্ধতিতে আমরা কি করতে পারবো, কনিক্সগুলো কীরকম হবে সেটা আমরা চিহ্নিত করতে পারবো। তো চলো আমাদের এরকম যদি কনিক্স হয়, তো কনিক্সের আকৃতিগুলো আমরা যদি একটু দেখি, তাই এটা যদি কনিক্স হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা মনে রাখবো। ধরো আমরা একটা সাধারণ সমীকরণ লিখবো, যে কনিক্সের সাধারণ সমীকরণ, বুঝছো? তাহলে দেখো আমরা কনিক্সের কি সাধারণ সমীকরণ দেখব। আমরা এই জিনিসগুলো যদি একটু মনে রাখতে পারি, কনিক্সের সাধারণ সমীকরণ, সাধারণ সমীকরণ। তাহলে দেখো আমরা কনিক্সের সাধারণ সমীকরণটা কিরকম ধরে নিতে পারো যে আমাদের এরকম একটা সমীকরণ ছিল, সেটা হচ্ছে কত, এ এক্স স্কোয়ার প্লাস কত 2h xy plus কত b y square plus 2gx plus 2fy প্লাসের কত সি ইকুয়াল টু 0, এরকম একটা সমীকরণ আছে। এই সমীকরণটা হচ্ছে আমার কনিক্সের সাধারণ সমীকরণ। এখন আমরা এখান থেকে সমীকরণটা কীরকম বা যে কোন ধরনের কনিক্স হবে সেটা আমরা কীভাবে বের করতে পারবো। দেখো আমরা এই কনিক্সটা কীরকম হতে পারে সেটা আমরা বের করতে পারবো একটা সূত্র, এটার ক্ষেত্রফলের সাহায্যে। কীভাবে বের করবো চলো আমরা এটা একটু দেখাই। তাহলে আমরা ক্ষেত্রফলটা বের করবো ইকুয়াল, এই পাশে একটা নির্ণায়কের সাহায্যে বের করা যায়, বুঝছো? নির্ণায়কের সাহায্যে প্রথমে কি করবা, এই কোনাকুনি এ বি সি, পরেরটা কি দিবা, এখানে একটা কি দিবা এইচ, এখানেও কি দিবা এইচ, বুঝছো? তাহলে এই যে কোণাটা হবে কি জি, এবং এই কোণাটা কি হবে জি। তারপর আমাদের এটা যদি হয় আমাদের এফ এবং এটাও কি হবে আমাদের এফ। তো এইটা যদি তুমি নির্ণায়কের সাহায্যে সমাধান করো তাহলে তুমি সেক্ষেত্রে কি পাওয়া যাবে, উৎকেন্দ্রিকতাটা পাওয়া যাবে, যে এইটার মান যদি এই মানটার উপর ডিপেন্ড করবে যে এইটা কি হবে, কোনটা হবে, হচ্ছে উপবৃত্ত হবে, অধিবৃত্ত হবে না পরাবৃত্ত হবে, বুঝতে পারছো? তো এই জিনিসটা একটু মনে রাখতে হবে। এছাড়াও তুমি আরেকটা ভাবে বের করতে পারবা বা তুমি আরেকভাবে ক্যালকুলেশন করতে পারবা, সেটা হচ্ছে কত, এ স্কোয়ার মাইনাস এবি। এটার সাহায্যে আমরা বের করতে পারবো যে উৎকেন্দ্রিক বা উপবৃত্তটা কীরকম বা কনিক্সটা কীরকম হবে। এই যে A square minus A B equal কত, এটার উপর ভিত্তি করবে। এখন আসলে আমরা কিছু শর্ত দেখব যে এইটার উপর ডিপেন্ড করতেছে এই যে কনিক্সটা কীরকম হবে। প্রথম case, case number 1, case 1, যদি আমাদের কি হয়ে যায়, এই যে দেখো এই যে সমীকরণটা আছে এই এ আর বি, এটা যদি সমান হয়ে যায়, এ এবং ইকুয়াল বি, এ এবং বি যদি সমান হয়, এবং আরেকটা জিনিস হচ্ছে যদি এইচ এর মানটা কি হয়ে যায় শূন্য হয়ে যায়, তাহলে এইচ ইকুয়াল টু 0। এই যে দেখো এই যে দুইটা জিনিস পাইলাম, একটা হচ্ছে এ ইকুয়াল টু বি এবং এইচ ইকুয়াল টু 0, তখন যে কনিক্সটা পাবা সেই কনিক্সটা কেমন হবে বলো তো?
বলো তো? সেই কনিক্সটা কেমন হবে? সেই কনিক্সটা হচ্ছে বৃত্ত। ওকে, বা আমরা এটা কি বলবো? সার্কেল। এটা আমরা বুঝতে পারি, বা অথবা আমরা এটা বের করতে পারবো ক্ষেত্রফলটা কত যদি হয়? শূন্য হয়। ক্লিয়ার? পরে আসো আমরা পরাবৃত্তটা দেখব। আসো পরাবৃত্ত। তাহলে আমরা কেস নাম্বার 2, কেস নাম্বার 2 দেখো, এই কেস নাম্বার 2-র ক্ষেত্রে আমাদের যেই শর্তটা আগে মনে রাখতে হবে যে এইখানে যে ক্ষেত্রফলটা আছে, এই যে এটা ক্ষেত্রফল, তার মানে এইটা প্রথমটা ক্ষেত্রে ক্ষেত্রফলটা কত হবে? শূন্য হবে। ক্ষেত্রফল কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এটা আমরা ক্ষেত্রফল। এখান থেকে এই ক্ষেত্রফলের মানটা কখনোই শূন্য হতে পারবে না। যদি এইটা শূন্য হয়ে যায় তাহলে সেটা কি একরকম শর্ত মানবে না। যদি এটা শূন্য না হয় তখন আমরা এ স্কোয়ার মাইনাসের এবি, আমরা একটু আগে বললাম না এ স্কোয়ার মাইনাস এবির উপর ভিত্তি করবে, এটার মান যদি শূন্য হয়ে যায় তখন সেটা আমাদের কি হয়ে যাবে? সেটা হচ্ছে পরাবৃত্ত, পরাবৃত্ত। তাহলে দেখো এতটুকু পেলাম। তাহলে এখানে আমরা আরেকটা জিনিস বের করতে পারবো, এ স্কোয়ার ইকুয়াল কত? এবি। এরকম হলেও এটা কি করবে? আমার পরাবৃত্ত নির্দেশ করবে। এইটুকু আমাদের আশা করি ক্লিয়ার হয়েছে। তো তুমি এইটুকু তুলে ফেলছো, তো আমরা চলো পরবর্তী অংশটুকু দেখবো, বুঝছো? তো এতটুকু যদি হয় তাহলে আমাদের এইটুকু আমাদের বাদ দিলে এখন আমরা কি করব? ও মুছে ফেলছি। দেখো আমরা কেস হচ্ছে দুইটা গেল, এখন আমাদের কেস নাম্বার 3, কেস নাম্বার হচ্ছে 3। দেখো এটা আমাদের পরাবৃত্ত, পরাবৃত্ত সমীকরণ কেমন তুমি তো এটা জানোই তাই না? এখন ধরো যদি কখনো আমাদের এই স্কোয়ার মান, দেখো আমাদের এই ক্ষেত্রফলের মানটা কি জিরো না হয়, যে আমরা ক্ষেত্রফলটা বের করছি ক্ষেত্রফলের মানটা জিরো না হয়, এবং এই স্কোয়ার মাইনাস এবি এর মানটা কি জিরোর থেকে ছোট, যদি কি হয় জিরোর থেকে ছোট হয়, তাহলে দেখো এই কেসটা হইতেছে, তাহলে এ স্কোয়ার মাইনাস এবি এটা কি জিরোর থেকে ছোট, তখন আমাদের সেটা কীরকম হবে, সেটা কি কনিক্স হবে বলো তো, তুমি একটু বলে ফেলো। সেইটা হবে উপবৃত্ত, উপবৃত্ত বা ইলিপস। দেখো উপবৃত্ত হইতেছে, তাহলে আমরা এই কেসটা আমরা উপবৃত্ত পাই, তাহলে আরেকটু কেস হিসেবে আমরা লিখতে পারবো না, সেটা কত এ স্কোয়ার is greater than কত এবি, এই স্কোয়ারের মানটা এবির থেকে কি হবে ছোট হবে। এই যে এই স্কোয়ারটা আছে এই সমীকরণটা এই, তাহলে এক্স ওয়াই সম্মিলিত পদের যে সহগেরটা আছে সেটার কি স্কোয়ারটা, এটা যদি হয় তখন আমরা কি হবে সেটা উপবৃত্ত হবে। এটুকু বুঝছো? আমরা কয়টা কেস পেয়ে গেলাম? তিনটা কেস পেয়ে গেলাম। আর এই তিনটা কেস মনে রাখলে মোটামুটি আমাদের MCQগুলো সহজে সমাধান করতে পারবো। তো চলো আমাদের কি কেস নাম্বারটা কি দেখবো, কেস নাম্বার হচ্ছে কত কেস কত? 4। যদি এই ক্ষেত্রফলের মানটা শূন্য না হয়, ক্ষেত্রফলের মানটা শূন্য না হয়, তখন আমাদের এটার ক্ষেত্রে এটার যা উল্টাটা হয়ে যাবে, তখন কি A square minus A B is greater than 0। এর মানটা কি 0 থেকে যদি বড় হয়ে যায় তাহলে সেটা কি বুঝবা, সেটা হয়ে যাবে কেমন আমাদের, সেইটা হবে অধিবৃত্ত। এটা হবে কেমন অধিবৃত্ত, বুঝছো? আমরা অধিবৃত্ত দেখাইছি। অধিবৃত্তর হচ্ছে কি চিত্রটা, অধিবৃত্তের চিত্র কীরকম, এরকম আকৃতি, বুঝছো? এই আকৃতির হয়। আচ্ছা, আমার মতো, আমার পেটের মতো, আমার পেটটাও এরকম আকৃতি। তাহলে এটা হচ্ছে অধিবৃত্তর সমীকরণ। তো এখান থেকে আমরা আরেকটা কেস বের করতে পারবো অধিবৃত্তর জন্য, সেটা হচ্ছে A square is greater than AB. তো এই স্কোয়ারের মানটা এবির থেকেও কি হবে, এবির গুণফলের থেকেও বড় হবে। যদি এতটুকু বড় হয় তাহলে সেটা আমরা কি বুঝবো, সেটা হচ্ছে অধিবৃত্ত নির্দেশ করবে। ওকে, তো আমরা আশা করি এইটুকু তোমার ক্লিয়ার হয়েছে। তো আশা করি তোমার সম্পূর্ণটুকু একদম ক্লিয়ার। এইটুকু হচ্ছে আমাদের কনিক্সের সাধারণ যে বেসিক ধারণাটুকু, এইটুকু। আমরা এরপরে আমরা কি করবো, এখন এইটার যে MCQগুলো বোর্ডে আসছে সেগুলো আমরা সমাধান করব। তো তুমি বুঝছো কিনা একটু জানিও। তো আর যদি তুমি কোর্সের ক্লাসগুলো করতে চাও তো অবশ্যই কী করবা, কোর্সে ভর্তি হয়ে যাও, কারণ কোর্সে একদম তোমাকে বেসিক সহকারে একদম ব্যাখ্যা সহকারে বোঝাই দেবো যে প্রত্যেকটা কোশ্চেন কীভাবে কীভাবে তোমার সমাধান করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করা হবে। ওকে, ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল।